বন্ধুগণ, আমি আবার আপনাদের কাছে মহামতি চাণক্য শ্লোক পড়ে শোনাব। তা তিনি বলেছেন, জন্মানি জ্যেষ্ঠতা নৈব জ্যেষ্ঠতা বিদ্যতে গুণে গুণাৎ গুরুত্বমায়াতি দুগ্ধাৎ দধি ঘৃতং যথা। আবার বলছি, জন্মানি জ্যেষ্ঠতা নৈব জ্যেষ্ঠতা বিদ্যতে গুণে গুণাৎ গুরুত্বমায়াতি দুগ্ধাৎ দধি ঘৃতং যথা। আহা, কি সুন্দর কথা বলছেন তিনি। বলছেন, আগে জন্মগ্রহণ করলে তাকে বলা হয় অগ্রজ। তা তিনি বলছেন, আগে জন্মালেই বড় হওয়া যায় না, বড় হয় মানুষ তার গুণের দ্বারা। গুণের দ্বারাই মানুষ বড় হয় এবং শ্রেষ্ঠত্ব লাভ করে। গুণ থেকেই গুণী আসে, যার মধ্যে গুণ আছে তাকে আমরা বলি ইনি পণ্ডিত এবং গুণীজন। তারপর তিনি কি সুন্দর উদাহরণ দিয়েছেন দেখুন, যেমনভাবে দুধ থেকে দধি হয়, মানে দই হয়, দুধ থেকে তো দই হয়, আর দই থেকে ঘৃত বা ঘি তৈরি হয়। তাহলে দুধের জন্ম আগে হয় এবং সেই দুধ থেকে আমরা দই পাই, সেই দই থেকে আমরা ঘি পাই এবং ঘিয়ের মূল্য বেশি। তাহলে আমরা যে জন্মাই, প্রথমে জন্ম নিলাম, আমি বলি আমি তোমার বড় ভাই, আমি তোমার থেকে গুরুজন, এইসব কথা আমরা বলি না। কিন্তু না, বড় হয় সেই জন যার মধ্যে গুণ থাকে, বহু গুণ। বহু গুণে গুণী যিনি হন তিনি বড় বা জ্যেষ্ঠতা লাভ করেন।
অতএব পৃথিবীতে বড় হতে গেলে অধিক গুণ সঞ্চয় করতে হবে। গুণ থাকলেই সেই জন দেশ, সমাজ, সংসার সবাইকে ভালোভাবে পরিচালিত করতে পারেন। তাহলে আমরা মহামতি চাণক্যের এই শ্লোকটি থেকে কত জ্ঞান বা উপদেশ আমরা পেলাম বলুন তো? দয়া করে এগুলো মনে রাখবেন। এগুলো আপনাদের সংসারের যারা আছেন, বন্ধুবান্ধব যারা আছেন, তাদের সবাইয়ের কাছে বর্ণনা করবেন। তাহলে আপনারও এই প্র্যাকটিসের দ্বারা আপনিও জ্ঞান লাভ করতে পারবেন এবং অপরকেও শোনালে সেই জ্ঞানের মন্থন হবে এবং সবাই সে জ্ঞানের জন্য চেষ্টা করবে। এটাই আমার ধারণা বলে মনে করি। তাই এটি প্রচার প্রসার করুন। আপনারা সৌভাগ্য দর্শন কানাইলাল জ্যোতিষ শাস্ত্রী ইউটিউব সার্চ করে আপনারা এই ভিডিওটি দেখতে পাবেন। শুধু এই ভিডিও নয়, আমি অনেক ভিডিও বানিয়েছি মন্ত্রের উপরে, জ্যোতিষের উপরে, বাস্তুশাস্ত্রের উপরে এবং খনার বচন। এখন আমি এই চাণক্য শ্লোকের যে সকল মূল্যবান উপদেশ আছে সেগুলোই আপনাদের মধ্যে প্রচার এবং প্রসার করার জন্য প্রয়াসী হয়েছি। দয়া করে এটি আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। দ্বিধা না করে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, তাতে আমার মনোবল বৃদ্ধি হবে। শেয়ার করবেন, আরও বহু লোকের কাছে ছড়িয়ে যাবে। আর লাইক করবেন, তাতে আমার মনোবল বৃদ্ধি পাবে এবং মন্তব্য করবেন। এই চাণক্য শ্লোকগুলো আপনাদের কাছে কতখানি উপকারী বলে মনে হয় সেই সম্বন্ধেই মন্তব্য করবেন, ভালো মন্তব্য করবেন। আর যদি মনে হয় খারাপ মন্তব্য করবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভুলগুলো কোথায় আছে। হরি ওম নমঃ শিবায়। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ।
হরি ওম নমঃ শিবায়।